সিরিয়া এবং বাংলাদেশ দুটি দেশ ভূগোলগতভাবে একে অপর থেকে হাজার হাজার কিলোমিটার দূরে হলেও তাদের মধ্যে যে অশান্তির আগুন জ্বলছে তা একে অপরের ওপর প্রভাব ফেলছে। দু হাজার চব্বিশ সালে সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ এবং বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই দুজনকেই নিজেদের দেশে পালিয়ে যেতে হয়েছে। একই রকম অভিযোগ, তারা স্বৈরাচারী। একদিকে শেখ হাসিনা দীর্ঘ ষোলো বছর ধরে বাংলাদেশের ওপর কঠোর শাসন প্রতিষ্ঠা করেছেন, অন্যদিকে সিরিয়াতে শিয়া প্রধান শাসক বাশার আল আসাদ বাবার নামেই শাসন করে যাচ্ছিলেন। এই দুই দেশের জনগণই নিজেদের জীবনযাত্রায় এক ধরনের বিপর্যয়ের মুখোমুখি হয়েছেন, যার ফলে শেষ পর্যন্ত তাদের শাসকরা পালিয়ে গেছেন। এমন পরিস্থিতির মাঝে সিরিয়ার নাগরিকরা দীর্ঘদিন ধরে বিক্ষোভ করে আসছিল। তবে শাসকরা যাওয়ার পর সিরিয়ার পরিস্থিতি দিন দিন আরও ভীতিকর হয়ে উঠছে। রাস্তাঘাটে, শহরের বিভিন্ন জায়গায় প্রতিদিন অঘটন ঘটছে, জানমালের নিরাপত্তাহীনতা বেড়ে গিয়েছে। রাজনৈতিক পরিস্থিতি এমন এক স্থানে পৌঁছেছে যেখানে সাধারণ মানুষের জীবনযাত্রা কঠিন হয়ে পড়েছে। অনেকে প্রশ্ন তুলছেন, বাংলাদেশে এই পরিস্থিতি কেন তৈরি হয়েছে এবং কে বা কারা এর পেছনে আছেন। অনেক বিশ্লেষকরা বলছেন যে আওয়ামী লীগ মূলত দেশের এই অস্থিতিশীলতা তৈরি করছে। তাদের উদ্দেশ্য হতে পারে জনগণকে এমনভাবে প্রভাবিত করা যাতে তারা সরকার বিরোধী হয়ে ওঠে। আরও বলা হচ্ছে যে ডক্টর ইউনূস, যিনি বর্তমানে দেশের অন্তর্বর্তী সরকারের নেতৃত্বে আছেন, তিনি বিশ্বাস করেন যে একটি পলাতক দল দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। একাধিক সূত্রের মাধ্যমে জানা গিয়েছে, আওয়ামী লীগ এর পেছনে সক্রিয় ভূমিকা পালন করছে এবং তারা চাইছে জনগণকে এমনভাবে ক্ষুব্ধ করতে যাতে তারা সরকারের বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারে। সম্প্রতি শেখ হাসিনার ফোন রেকর্ড প্রকাশিত হয়েছে, যেখানে তার সরাসরি সম্পর্কিত কিছু বিষয় উঠে এসেছে, যা তাকে দেশটির নিরাপত্তার পরিস্থিতির জন্য দায়ী হিসেবে চিহ্নিত করছে। বিশেষ করে পাঁচই আগস্টের অপমান যে ক্ষত সৃষ্টি করেছে তা সহজে ভুলে যাওয়ার মতো নয়। আওয়ামী লীগের মধ্যে একাধিক পক্ষ রয়েছে যারা প্রকাশ্যে না থাকলেও ভেতরে ভেতরে দেশে অস্থিতিশীলতা তৈরিতে সহায়ক ভূমিকা পালন করছে। বিশ্লেষকরা আশঙ্কা প্রকাশ করছেন যে সামনে হয়তো আরও এই ধরনের ঘটনা ঘটতে পারে, যা রাজনৈতিক সংকট আরও বাড়াতে পারে। এমন পরিস্থিতিতে সিরিয়াতে যে ঘটনা ঘটছে সেটি বাংলাদেশের জন্য একটি আগাম সতর্কতা সংকেত। আওয়ামী লীগ যদি পুনরায় ক্ষমতায় আসতে চায়, তবে যারা স্বৈরাচারের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে তারা এই চেষ্টাকে প্রতিহত করতে অঙ্গীকারবদ্ধ। দেশগুলোর অভ্যন্তরীণ দ্বন্দ্বের ফলাফল এই অঞ্চলে কখনো কখনো আরও তীব্র হয়ে ওঠে। এই সময়ের সবচেয়ে বড় সতর্কবার্তা হচ্ছে সরকারকে আরও সতর্ক থাকতে হবে এবং জনগণকে নিজেদের নিরাপত্তা নিয়ে আরও সচেতন হতে হবে। বিশ্ববিদ্যালয়ের বিশ্লেষকরা মনে করছেন, যে পরিস্থিতি সিরিয়ায় এখন চলছে সেভাবে বাংলাদেশের পরিস্থিতি গড়িয়ে গেলে তার পরিণতি হবে ভয়াবহ। সরকার এবং জনগণের মধ্যে একটি ভালো সম্পর্ক এবং রাজনৈতিক স্থিতিশীলতা বজায় রাখা খুবই গুরুত্বপূর্ণ।